বন্ধুরা, পৃথিবী আমাদের অনেক কিছু দেখিয়েছে, কিন্তু কিছু কিছু জিনিস এখনও ধাঁধার মতো রয়ে গেছে। কালকথা চ্যানেলের আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগতম। এমন কিছু জায়গা যা কেবল মানচিত্রে নেই, আছে রহস্যের গভীরতায়। কোথাও অতল অন্ধকারের মধ্যে লুকিয়ে থাকা এক চোখ আপনাকে দেখছে, কোথাও আবার পাহাড়ের কিনারে দাঁড়িয়ে থাকা এক শহর ইতিহাসের কানে কানে কথা বলছে। কেউ হয়তো বলে এসব স্থান শুধুই প্রকৃতির খেলা, কিন্তু সত্যিই কি তাই, নাকি এখানে লুকিয়ে আছে এমন কিছু যা এখনও মানুষের জ্ঞানকে হার মানিয়ে দেয়? চলুন শুরু করি এক অভাবনীয় যাত্রা, যেখানে প্রতিটি ধাপেই অপেক্ষা করছে এক অজানা গল্প। সেশেলস, ভারত মহাসাগরের বুকে অবস্থিত এক মণিমুক্তার মতো দ্বীপপুঞ্জ, যেখানে প্রকৃতি তার সমস্ত সৌন্দর্য উজাড় করে দিয়েছে। একশো পনেরোটি দ্বীপ নিয়ে গঠিত এই দেশটি, যার মধ্যে গ্রানাইটিক বা ইনার দ্বীপপুঞ্জের পঁয়তাল্লিশটি দ্বীপ সবচেয়ে উল্লেখযোগ্য। এই দ্বীপগুলো পাথুরে, বেশিরভাগেরই সরু উপকূলীয় পথ রয়েছে এবং নয়শো চৌদ্দ মিটার পর্যন্ত উঁচু পাহাড়ে ঢাকা। গ্রানাইটিক বা ইনার দ্বীপপুঞ্জের সবচেয়ে বড় দ্বীপ মাহে, যার আয়তন একশো ছাপ্পান্ন দশমিক সাত বর্গ কিলোমিটার। প্রাণীজগতের মধ্যে সেশেলসের দৈত্যাকার কচ্ছপ বিশেষভাবে উল্লেখযোগ্য, যারা ধীর গতিতে দ্বীপের বালুকাবেলায় ঘুরে বেড়ায়। এদের দেখে মনে হয় সময় যেন এখানে থমকে দাঁড়িয়েছে। এছাড়া বিভিন্ন বিরল পাখির প্রজাতি এই দ্বীপপুঞ্জকে করে তুলেছে পক্ষীপ্রেমীদের জন্য স্বর্গ। তবে এই দ্বীপগুলো শুধু শান্তির জন্য নয়, অ্যাডভেঞ্চারের জন্য পূর্ণ, যেখানে সেশেলসের মানুষরা সমুদ্রতীর থেকে জঙ্গল পর্যন্ত নিজের সাংস্কৃতিক ঐতিহ্য বজায় রেখেই যে কোনো পরিবেশের সঙ্গে খাপ খাইয়ে নিতে জানে। সেশেলসের দ্বীপগুলোর মধ্যে এমন কিছু জায়গা আছে যেখানে সময় যেন থেমে যায়। সেখানে আপনি কেবল প্রকৃতির সঙ্গে একাত্ম হয়ে খালি পায়ে বালুতে হেঁটে যেতে পারেন। এটা এক ধরনের লাইফস্টাইল যা আপনি অন্য কোথাও পাবেন না। তাহলে সেশেলসের এই মজাদার দিকগুলো সম্পর্কে জানুন এবং প্রস্তুত হন এক স্বপ্নের যাত্রায়, যেখানে প্রকৃতি, হাসি আর মজা একসঙ্গে মিলিয়ে আপনাকে অভ্যর্থনা জানাবে। গ্রেট বেয়ার রেইন ফরেস্ট। অবিশ্বাস্য হলেও সত্যি, পৃথিবীতে এমন এক জায়গা আছে যেখানে গাছের ভেতর দিয়ে হাঁটলে আপনি শুধুই প্রকৃতির মিউজিক শুনতে পাবেন। বাতাসের শব্দ, পাতার ফিসফিসানি আর নদীর মিষ্টি কলকল ধ্বনি, সব মিলিয়ে এক অদ্ভুত জাদুর মতো অনুভূতি হবে। হ্যাঁ, আমরা বলছি গ্রেট বেয়ার রেইন ফরেস্ট এর কথা। এটি পৃথিবীর অন্যতম বৃহত্তম এবং প্রায় অক্ষত থাকা উপকূলীয় রেইন ফরেস্ট। চৌষট্টি হাজার বর্গকিলোমিটার জুড়ে বিস্তৃত এই বন এতটাই বিস্ময়কর যে যদি আপনি একদিন এখানে হারিয়ে যান, ফিরে আসার পরও মনে হবে যেন অন্য এক জগৎ থেকে ফিরলেন। এই বন শুধু সুন্দরী নয়, এখানে আছে এক বিস্ময়কর প্রাণী, স্পিরিট বেয়ার। এটি এক বিশেষ ধরনের সাদা ভালুক, যা শুধুমাত্র এখানেই দেখা যায়। একে কেউ কেউ বলে জীবন্ত ভূত, আবার কেউ ভাবে এটি প্রকৃতির এক অলৌকিক উপহার। এই বিশেষ ভালুকের জন্ম খুবই বিরল। প্রতি দশটি বাচ্চার মধ্যে মাত্র একটিই সাদা হয়। এখন ভাবুন তো, আপনি গভীর জঙ্গলে হাঁটছেন আর হঠাৎ সামনে এই সাদা ভালুকটি চলে এল, আপনার কেমন লাগবে? এটি শুধু ভালুকের রাজ্য নয়, এখানে আছে বিশাল আকারের গ্রিজলি ভালুক, যারা একনজর দেখলেই ভয় জাগিয়ে তুলতে পারে। এছাড়া এই রেইন ফরেস্টে পাঁচ ধরনের স্যামন মাছ, বিশাল বিশাল গাছ আর হাজারো প্রজাতির বন্যপ্রাণী বাস করে। এখানকার নদীগুলোতে স্যামন মাছের ঝাঁক চলে এলে ভালুকেরা একে একে ঝাঁপিয়ে পড়ে মাছ ধরতে। এক অনন্য দৃশ্য।
দুই হাজার ষোলো সালে এই বনকে সংরক্ষণের জন্য বিশেষ চুক্তি করা হয়, যাতে এখানকার প্রকৃতি ও প্রাণীরা রক্ষা পায়। তবে এখানকার আদিবাসীরা বিশ্বাস করে, এই বন শুধু গাছপালা আর প্রাণীদের জন্যই নয়, এটি এক জীবন্ত আত্মা, যেখানে মানুষ শুধু অতিথি মাত্র। আপনি যদি কখনো ভাবেন পৃথিবীতে এমন এক জায়গা রয়েছে যেখানে পাহাড়, সমুদ্র এবং জলপ্রপাত একসঙ্গে মিলিত হয়, তাহলে আপনাকে মিলফোর্ড সাউন্ড দেখতে হবে। এই জায়গাটা এক্সট্রা স্পেশাল। এটি নিউজিল্যান্ডের দক্ষিণ দ্বীপের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত। এই জায়গার চিত্র এতটাই মনোমুগ্ধকর যে একসময় রুডিয়ার্ড কিপলিং একে পৃথিবীর অষ্টম বিস্ময় বলে অভিহিত করেছিলেন। তবে এখানে আসলে কিছু রহস্য লুকিয়ে রয়েছে। এমন কিছু জায়গা যেখানে আপনি প্রকৃতির মাঝে গিয়ে মনে করতে পারেন আপনি কোনো অন্য পৃথিবীতে পা রেখেছেন। মিলফোর্ড সাউন্ড এমন একটি স্থান যেখানে আপনি মনে করবেন পাহাড়গুলো শুধু সুরক্ষিত নয়, বরং আপনাকে কোনো গোপন বার্তা দিচ্ছে। এই অঞ্চলের সবচেয়ে উচ্চতম শৃঙ্গ হল মাউন্ট মিটার পিক, যা সমুদ্রপৃষ্ঠ থেকে এক হাজার ছয়শো বিরানব্বই মিটার উঁচু। এই পাহাড়ের বিশালতা আপনাকে এক রহস্যময় অনুভূতি দিবে, যেন মাউন্ট মিটার পিক আকাশের সাথে মিশে গেছে এবং আপনি নিচে দাঁড়িয়ে থাকলেও তার শক্তি অনুভব করবেন। এখানে আসলে শুধু প্রাকৃতিক সৌন্দর্যই নেই, বরং আপনি এক ধরনের অন্তর্গত শান্তিও অনুভব করবেন। জলপ্রপাত, পাহাড়ের চূড়া থেকে বৃষ্টির মতো পড়ে আসা পানি আর সমুদ্রের গর্জন, সবকিছু মিলিয়ে আপনি যেন প্রকৃতির সবচেয়ে গভীর রহস্যে ডুবে যাচ্ছেন। এছাড়াও একদম সত্যি, এই বনাঞ্চল ও জলভূমি রক্ষা করার জন্য নিউজিল্যান্ড সরকার দুই হাজার চব্বিশ সাল থেকে আন্তর্জাতিক পর্যটকদের জন্য ট্যুরিজম ফি বাড়িয়ে দিয়েছে। এই ফিগুলি পরিবেশ সংরক্ষণ, জীববৈচিত্র্য রক্ষা এবং পর্যটন স্থানটির উন্নয়নে ব্যবহৃত হবে। এটি আসলে একটি গোপন চুক্তি প্রকৃতির সঙ্গে, যেখানে আমাদের অবদান অবশ্যই প্রয়োজন। তাহলে মিলফোর্ড সাউন্ড শুধু একটি সুন্দর জায়গা নয়, এটি প্রকৃতির এক রহস্যময় যাত্রা। এমন এক স্থান যেখানে একদিকে আপনি সৌন্দর্য দেখতে পাবেন আর অন্যদিকে প্রকৃতির গোপন রহস্য জানার চেষ্টা করবেন। ভাবুন, এমন একটি জায়গা যেখানে বিশাল পাহাড়ের খাঁজ থেকে বেরিয়ে আসছে স্বচ্ছ টলটলে পানি, আর সেই পানির ধারে শত শত বছর পুরনো এক সুফি আশ্রম দাঁড়িয়ে আছে। এটি কোনো কল্পনার জগৎ নয়, এটি বাস্তব। এর নাম ব্লাগাই টেক্কে, বসনিয়া ও হার্জেগোভিনার এক রহস্যময় ও মোহময় স্থান। এই আশ্রমটি গড়ে উঠেছে বুনা নদীর একেবারে উৎসস্থলের পাশে। এখন মজার ব্যাপার শুনুন, এই নদীর উৎস এতটাই গভীর যে বিজ্ঞানীরা আজও সম্পূর্ণভাবে মেপে বের করতে পারেননি এটি ঠিক কোথা থেকে আসছে। কেউ কেউ বলেন বিশাল পাহাড়ের নিচে একটি গোপন গুহা রয়েছে, যা এখনও অজানা এবং অদেখা। তাই এখানে এলে মনে হবে যেন প্রকৃতি আপনাকে তার এক গভীর রহস্যের দিকে ডাকছে। কিন্তু এই আশ্রম কি শুধু নদীর পাশে থাকার জন্য বিখ্যাত? মোটেও না। এটি ছিল সুফি সাধকদের ধ্যানস্থল, যেখানে তারা চুপচাপ বসে ধ্যান করতেন, কোরআন পাঠ করতেন আর আত্মার শুদ্ধি ঘটানোর চেষ্টা করতেন। পনেরো শতকে অটোমান শাসনের সময় এটি তৈরি করা হয়, আর আজও সেই পুরনো দিনের ছোঁয়া এখানকার প্রতিটি দেয়ালে লেগে আছে।
এখানকার পরিবেশ এতটাই শান্ত যে এখানে এসে যেন সময় থমকে যায়। অনেক পর্যটক বলেন, এখানে এসে এক ধরনের অলৌকিক অনুভূতি হয়। নদীর ঠান্ডা পানির শব্দ, বাতাসের মৃদু শোঁ আওয়াজ আর পাহাড়ের রহস্যময় ছায়া, সব মিলিয়ে মনে হবে প্রকৃতি যেন আপনাকে কিছু বলতে চাইছে। আর জানেন কি, ব্লাগাই টেক্কে শুধু ইতিহাস আর প্রকৃতির জন্যই বিখ্যাত নয়, এখানকার স্থানীয় খাবারও দুর্দান্ত। বিশেষ করে এখানকার কাবাব আর ঐতিহ্যবাহী পানীয়ের স্বাদ একবার নিলে ভুলবেন না। একটা গাছের কথা ভাবুন, যেটাকে দেখলে মনে হবে যেন কেউ উল্টো করে গাছ লাগিয়েছে, শেকড় আকাশের দিকে আর ডালপালা মাটির দিকে। বিশ্বাস না হলে দেখুন বাওবাব গাছ, যা আফ্রিকার বিস্ময়কর গাছগুলোর মধ্যে একটি। এই গাছ শুধু বিশাল আর আজবই নয়, এর সঙ্গে জড়িয়ে আছে শত শত বছরের ইতিহাস, রহস্য আর কিছু অবিশ্বাস্য বৈশিষ্ট্য। বাওবাব গাছের গড় আয়ু এক হাজার বছর বা তারও বেশি। এমনকি কিছু গাছের বয়স পাঁচ হাজার বছর পর্যন্ত হতে পারে। মানে যখন আপনি ছোট ছিলেন তখন এই গাছ দাঁড়িয়েছিল, আর আপনি বৃদ্ধ হয়ে গেলেও এটি হয়তো তখনও মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকবে। এই গাছের আরেকটি অবিশ্বাস্য ব্যাপার হল, এটি নিজের ভেতরে এক লক্ষ বিশ হাজার লিটার পর্যন্ত পানি সংরক্ষণ করতে পারে। তাই যখন আফ্রিকার মরুভূমি শুকিয়ে যায়, তখনও এই গাছ দিব্যি বেঁচে থাকে। আর তাই অনেক জায়গায় একে বলে লাইফ ট্রি বা জীবনের বৃক্ষ। এখন রহস্যের ব্যাপার শুনুন। আফ্রিকার কিছু আদিবাসী সম্প্রদায় বিশ্বাস করে বাওবাব গাছ অলৌকিক শক্তির অধিকারী। কেউ কেউ বলে এই গাছের নিচে দাঁড়ালে মানুষ অমরত্বের শক্তি পায়, আবার কেউ বলে যদি বাওবাবের ছাল ছিঁড়ে ফেলা হয় তবে দুর্ভাগ্য নেমে আসে। আরও মজার ব্যাপার হল, এই গাছ শুধু মানুষের জন্য উপকারী নয়, হাতি, বানর, এমনকি কিছু পাখিও বাওবাব গাছ থেকে খাবার সংগ্রহ করে। হাতিরা এই গাছের কাণ্ড কামড়ে পানি বের করে খায়, আর বানরেরা এর ফল খেতে খুব ভালোবাসে। তাই একে বানর রুটি গাছ বা মনকি ব্রেড ট্রি ও বলা হয়। সবচেয়ে বড় কথা, বাওবাব গাছ প্রকৃতির এক আশ্চর্য সৃষ্টি। এটি শুধু পরিবেশ রক্ষা করে না, বরং হাজার হাজার মানুষের খাদ্য ও পানি সরবরাহের উৎস হিসেবে কাজ করে। তাই একে বলা হয় বৃক্ষের রাজা। এমন এক দ্বীপ যেখানে গাছপালা এমন অদ্ভুত যে দেখলে মনে হবে আপনি পৃথিবীতে নেই, কোনো ভিন্ন গ্রহে চলে এসেছেন। হ্যাঁ, আমরা কথা বলছি সোকোট্রা দ্বীপ নিয়ে, যেটি ইয়েমেনের একটি অংশ হলেও দেখতে একেবারে অন্য জগতের মতো। এই দ্বীপ এতটাই অদ্ভুত আর রহস্যময় যে বিজ্ঞানীরা একে বলেন পৃথিবীর এলিয়েন দ্বীপ। এখানে যা যা আছে পৃথিবীর আর কোথাও নেই। সোকোট্রা দ্বীপের সবচেয়ে বড় বৈশিষ্ট্য হল এখানকার সাঁইত্রিশ শতাংশ উদ্ভিদ, নব্বই শতাংশ সরীসৃপ আর পঁচানব্বই শতাংশ শামুক প্রজাতি, যা পৃথিবীর অন্য কোথাও নেই। মানে এই দ্বীপের প্রকৃতি যেন নিজের আলাদা একটা নিয়মে চলে। এখানে সবচেয়ে বিখ্যাত গাছ হল ড্রাগন ব্লাড ট্রি বা রক্তবৃক্ষ।
এর গাছের কাণ্ড কেটে দেখলে ভেতর থেকে লাল রঙের আঠার মতো পদার্থ বের হয়, যা দেখতে একদম রক্তের মতো। প্রাচীনকালে মানুষ ভাবত এই গাছের ভেতর কোনো অতিপ্রাকৃত শক্তি আছে, আর তাই এর রস বিভিন্ন জাদুবিদ্যা, ওষুধ ও রং তৈরিতে ব্যবহার করা হতো। এখানে আরেকটি আশ্চর্যজনক গাছ আছে, যেটির নাম বটল ট্রি। এটি দেখতে ঠিক যেন এক বিশাল মোটা বোতলের মতো। এর মোটা গুড়ির ভেতরে পানি জমা থাকে, তাই খরার মধ্যেও এটি টিকে থাকতে পারে। মনে হবে প্রকৃতি নিজেই এখানে বিজ্ঞান প্রয়োগ করেছে। অনেকেই মনে করেন সোকোট্রা দ্বীপ এতটাই অদ্ভুত যে এটি একসময় কোনো ভিন্নগ্রহের প্রাণীদের আস্তানা ছিল। এখানকার পাথুরে পাহাড়, গুহা আর অদ্ভুত গাছপালা দেখে মনে হয় যেন এটা কোনো সাইফাই সিনেমার সেট। সোকোট্রা দ্বীপের মানুষরা হাজার বছর ধরে বিচ্ছিন্নভাবে বসবাস করছে, আর তাদের ভাষা ও সংস্কৃতি পৃথিবীর অন্য কোথাও নেই। অনেকে মনে করেন এখানে একসময় কোনো হারিয়ে যাওয়া সভ্যতা ছিল, যার রহস্য আজও অজানা। আপনি কি কখনো এমন কোনো দ্বীপের কথা শুনেছেন যেখানে আগ্নেয়গিরির ছাই থেকে তৈরি হওয়া কালো বালির সৈকত আছে, যেখানে প্রকৃতির এক একটা গুহা এত বিশাল যে মনে হবে অন্য কোনো জগতে চলে এসেছেন? যদি না শুনে থাকেন তাহলে চলুন আজ জেজু দ্বীপ সম্পর্কে জানি, যেটাকে বলা হয় দক্ষিণ কোরিয়ার হানিমুন আইল্যান্ড, আবার অনেকে বলেন কোরিয়ার হাওয়াই। জেজু দ্বীপের সবচেয়ে বড় আকর্ষণ হল হাল্লাসান আগ্নেয়গিরি, যা কোরিয়ার সবচেয়ে উঁচু পাহাড়। এটা এতই রহস্যময় যে অনেকে মনে করেন এর ভেতরে আজও আগুন লুকিয়ে আছে। আগ্নেয়গিরির ছাই থেকে জন্ম নেওয়া এই দ্বীপের মাটি এতটাই উর্বর যে এখানে যে কোনো গাছপালা দ্রুত বেড়ে ওঠে। এখানে রয়েছে মানজঙ্গুল লাভা টিউব, যা পৃথিবীর দীর্ঘতম লাভা টানেলগুলোর মধ্যে একটি। আপনি যদি এর ভেতরে প্রবেশ করেন, মনে হবে যেন পৃথিবীর গভীরে হারিয়ে যাচ্ছেন। কালো পাথরের দেয়াল আর শীতল বাতাস, যেন প্রকৃতির কোনো ভূগর্ভস্থ দুর্গ। জেজু দ্বীপের আরেকটি আশ্চর্য বিষয় হল এখানকার হনিও বা সামুদ্রিক নারী ডুবুরি। শত শত বছর ধরে এখানকার নারীরা অক্সিজেন ট্যাঙ্ক ছাড়াই সমুদ্রের গভীরে ডুব দিয়ে ঝিনুক, মুক্তা ও সামুদ্রিক শৈবাল সংগ্রহ করেন। তাদের জীবনযাত্রা এতটাই কঠিন যে একে অনেকেই পৃথিবীর সবচেয়ে বিপজ্জনক কাজ বলে থাকেন। জেজু দ্বীপের পথেঘাটে দেখতে পাবেন কিছু বিশাল বিশাল পাথরের মূর্তি, যেগুলোকে বলে ডলহারুবাং, মানে পাথরের দাদু। লোককথায় আছে এই মূর্তিগুলো একসময় দ্বীপবাসীদের পাহারা দিত আর অশুভ শক্তিকে দূরে রাখত। এখন পর্যন্ত কেউ জানে না এগুলো কিভাবে তৈরি হলো আর কিভাবে এত বছর ধরে টিকে আছে। জেজু দ্বীপের সৈকতগুলো যেন এক একটা স্বপ্নের জগৎ। সবচেয়ে জনপ্রিয় হল হিজোপোজের সৈকত, যেখানে সাদা বালির সাথে মিশে আছে কালো আগ্নেয়গিরির পাথর। এখানকার পানি এতটাই স্বচ্ছ যে পানির নিচের মাছেরা আপনাকে দূর থেকেও দেখতে পাবে। অনেকে বলেন জেজু দ্বীপের বাতাসে একটা অলৌকিক অনুভূতি আছে, কারণ এখানে যতবারই আসুন না কেন মনে হবে আপনি নতুন কিছু দেখছেন। এর প্রকৃতি, ইতিহাস আর রহস্যময় পরিবেশ একে দক্ষিণ কোরিয়ার সবচেয়ে আকর্ষণীয় গন্তব্যে পরিণত করেছে।
সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে তিন বিশাল পাথরের স্তম্ভ, যেন প্রকৃতির তিন ভাই পাহারা দিচ্ছে বিশাল সমুদ্রকে। রাশিয়ার কামচাটকা উপদ্বীপের কাছে আভাচা উপসাগরের এই রহস্যময় গঠন শুধু দেখতে অবিশ্বাস্য নয়, এর সঙ্গে জড়িয়ে আছে ভয়ঙ্কর এক কিংবদন্তিও। লোককথা বলে, একসময় তিনজন শক্তিশালী ভাই ছিল, যারা সমুদ্রের দৈত্যদের হাত থেকে তাদের গ্রামকে রক্ষা করতে চেয়েছিল। তারা একসঙ্গে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকিয়েছিল, কিন্তু হঠাৎ এক অভিশাপে তারা চিরকালের জন্য পাথরে পরিণত হয়ে যায়। এখনও তারা পাহাড়ের মতো দাঁড়িয়ে আছে, যেন প্রকৃতির চিরন্তন রক্ষক। বিজ্ঞানীরা অবশ্য অন্য কথা বলেন। ভূতত্ত্ববিদদের মতে এটি হাজার বছরের আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাত, বাতাস ও সমুদ্রের ঢেউয়ের খেলার ফল, প্রকৃতির ধৈর্যশীল হাতে গড়ে ওঠা এক বিস্ময়। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। সূর্যাস্তের সময় মনে হয় যেন তিনটি ছায়ামূর্তি সমুদ্রের মাঝে দাঁড়িয়ে আছে, কোনো এক গোপন বার্তা দিতে। স্থানীয়রা বিশ্বাস করে, যারা এখানে এসে প্রকৃতির শক্তিকে অনুভব করতে পারে, তারা আজীবন সৌভাগ্য নিয়ে ফিরে যায়। এখন ভাবুন, আপনি নৌকায় বসে এগিয়ে যাচ্ছেন থ্রি ব্রাদার্স রকের দিকে। ঢেউ আপনার নৌকাকে দোলাচ্ছে, সামনে দাঁড়িয়ে আছে প্রকৃতির তিন বিশাল রক্ষক। এক রহস্যময় অনুভূতি আপনাকে ঘিরে ধরছে। এটা কি প্রকৃতির খেলা, নাকি সত্যি কোনো রহস্য লুকিয়ে আছে? একটা শহর যা যেন সমুদ্রের ওপরে ঝুলে আছে, নিচে উত্তাল নীল জলরাশি, ওপরে পুরনো দুর্গের মতো বাড়ি। এই দৃশ্য সত্যিই অবিশ্বাস্য। ফ্রান্সের কর্সিকা দ্বীপের বনিফাসিও এমনই এক জায়গা, যেখানে প্রকৃতি আর ইতিহাস মিলে তৈরি করেছে এক রহস্যময় পরিবেশ। এখানে দাঁড়িয়ে সমুদ্রের দিকে তাকালে মনে হবে আপনি পৃথিবীর শেষ সীমানায় দাঁড়িয়ে আছেন। এই শহরের সবচেয়ে রহস্যময় অংশ হল স্টেয়ারওয়ে অফ কিং অরাগন, সমুদ্রের খাড়া পাহাড়ের গায়ে খোদাই করা একশো সাতাশিটি সিঁড়ি। কিংবদন্তি বলে এক রাতের মধ্যে সৈন্যরা এটি তৈরি করেছিল, তবে বিজ্ঞানীরা বলেন এটি শত শত বছর আগে খোদাই করা হয়েছে। কিন্তু সত্য যাই হোক, সিঁড়িগুলো এতটাই বিপজ্জনক যে নামতে পারলেও উঠতে গেলে নিঃশ্বাস বন্ধ হয়ে আসবে। বনিফাসিও শুধু ওপরে নয়, নিচেও বিস্ময়ের রাজ্য। এর আশেপাশের পানির নিচে রয়েছে আশ্চর্য গুহা ও প্রবাল প্রাচীর। অনেক ডুবুরি বলেন পানির নিচে এমন কিছু গুহা লুকিয়ে আছে যা এখনও পুরোপুরি আবিষ্কৃত হয়নি। এই শহরে এলে মনে হবে একদিকে আপনি ইতিহাসের ভেতর ঢুকে গেছেন, অন্যদিকে প্রকৃতির এক রহস্যময় জগতে হারিয়ে যাচ্ছেন। একদিকে জলদস্যুদের ইতিহাস, অন্যদিকে সমুদ্রের নিচে লুকিয়ে থাকা রহস্য, সব মিলিয়ে এটি যেন এক জীবন্ত রূপকথার শহর। আপনি কি বনিফাসিওর এই রহস্য উন্মোচন করতে প্রস্তুত? একটি বিশাল গর্ত, যার মাঝে স্পষ্টভাবে দেখা যাচ্ছে এক চোখের মতো আকার। এটি আর্থের আই, যা আসলে চাঁদির গর্ত নামেও পরিচিত। পৃথিবীর গহীনে এই চোখের মতো গর্তটি কোথায় অবস্থিত? উত্তর হল মাদাগাস্কারের দক্ষিণ পশ্চিমাঞ্চলে, প্রায় তিন শূন্য শূন্য কিলোমিটার ব্যাসের একটি বিশাল এলাকা জুড়ে। এই আই একটি প্রাকৃতিক গঠন যা এতটাই রহস্যময় যে অনেকেই বিশ্বাস করেন এটি প্রকৃতির এক বিশাল খেলা, যেখানে পৃথিবী নিজেই তার চোখ দিয়ে পৃথিবীকে দেখে চলেছে। কিন্তু বিজ্ঞানীরা এর ব্যাপারে অন্য মতামত দেন। তারা বলছেন এটি আসলে একটি প্রাকৃতিক ভূতাত্ত্বিক গঠন, যার সৃষ্টি হয়েছে যুগ যুগ ধরে বৃষ্টিপাত, বায়ু এবং আগ্নেয়গিরির অগ্ন্যুৎপাতের কারণে। তবে প্রকৃতির এই অদ্ভুত দৃষ্টির সামনে দাঁড়িয়ে থাকা যে কোনো মানুষও এক ধরনের রহস্যময় অনুভূতি অনুভব করবে। মনে হবে যেন আপনি শুধু এক জায়গায় দাঁড়িয়ে আছেন না, পৃথিবী নিজেই আপনাকে তার চোখ দিয়ে দেখে যাচ্ছে। তবে যাই হোক, আর্থের আই আসলে একটি অবিস্মরণীয় প্রাকৃতিক দর্শন। বন্ধুরা, এইসব অজানা জায়গার মধ্যে যেসব রহস্য লুকিয়েছিল, সেগুলি কি আপনার ভাবনার চেয়ে বড় ছিল? পৃথিবীর সবচেয়ে বিরল স্থানগুলো সম্পর্কে আরও জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর মন্তব্যে জানান কোন জায়গাটা আপনাকে সবচেয়ে বেশি আকর্ষণ করেছে। অপেক্ষা করুন, আরও রহস্যময় স্থানগুলো নিয়ে আবার ফিরে আসছি।